হিন্দুরাই হিন্দুদের শত্রু, তোমার ভালো কেউ চায় না। তুমি তুমি উঁচুতে ওঠো, তুমি ভালো ফল করো, তুমি ভালো রেজাল্ট করো, বা ভালো বৃদ্ধি পাও, ভালো চাকরি করো, বা তিনতলা পাকা বাড়ি করো, কেউ কারো ভালো দেখতে পারে না। এই হচ্ছে আমাদের হিন্দু সমাজ। কিন্তু মহাপ্রভু চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে, চোদ্দশো সাত শতাব্দে, চারশো একানব্বই বঙ্গাব্দে দোল পূর্ণিমার দিন শ্রীধাম নবদ্বীপ ধামে অবতীর্ণ হয়ে কলির মানুষকে বলল, একবার দুবাহু তুলে উচ্চ ঈশ্বরে হরিনাম করো। বিপদ হলে তোমার পাশে কেউ দাঁড়াবে না, বিপদ হলে পাশে দাঁড়াবে না। কিন্তু তুমি যদি খারাপ পথে চলে যাও, তোমার পাশে গিয়ে সঙ্গে সঙ্গে হাসবে, কথা বলবে। আহা, কি সুন্দর সনাতন ধর্ম। সেই জন্য মহাপ্রভু। আচ্ছা, মহাপ্রভুর আদি নাম কি মা? মহাপ্রভুর আদি নাম কি? নিমতলায় হয়েছিল নিমাই, ভক্তরা রাখতো গৌরাঙ্গ মহাপ্রভু, হ্যাঁ, গুরুদেব নাম রেখেছিল শ্রীকৃষ্ণ চৈতন্য। মহাপ্রভুর আদি নাম কি? যেমন রামচন্দ্রের বাবা দশরথ, দশরথের আদি নাম কি? দশ দিকে রথ চালনা করতো, তার নাম দশরথ। দশরথের আদি নাম কি? কুন্তি, এ তো দিয়া নাম। কুন্তির বাবার নাম কি? সুরসেন। সুরসেনের একটি ছেলে একটি মেয়ে, ছেলে বসুদেব, মেয়ে কুন্তি। ওই জন্যই কৃষ্ণ কুন্তিকে পিসিমা বলে ডাকে। তাহলে কুন্তির আদি নাম কি? সীতার বাবা জনক রাজা, জনকটা পদবী, নামটা কি? রাজা পরীক্ষিত, পরীক্ষিতের আদি নাম কি? পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে
পথ চলিতে আর বলিতে,
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
পথ চলিতে বলিতে
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
সম্মুখে আধা রাত্রি, তুমি যে পথ যাত্রী।
সন্মুখে আধার রাত্রি, তুমি যে পথ যাত্রী।
ঈশান মুখে আধারাত্রি, তো
আসতে আধার মানে কি? আধার মানে আধার মানে অন্ধকার। অন্ধকারে পথ চলে যাবে? রাধে রাধে, অন্ধকারে পথ চলা যায় না। কিন্তু আমাদের শরীরের ভেতরে জ্যোতি আছে, তোমারও জ্যোতি আছে, আমারও জ্যোতি আছে, কিন্তু জ্যোতিটাকে বার করতে জানি না। আর সেই জ্যোতিটাকে বার করতে গেলে, তোমার শরীরের জ্যোতিটাকে বার করতে গেলে প্রতিদিন কি করতে হবে? পথ চলিতে তারে না, কথা বলিতে তারে না,
পথ চলিতে তার নাম, কথা বলিতে তার নাম।
পথ চলিতে তার না,
পথ চলিতে তার নাম, পথ চলিতে তার নাম। মায়েরা বলুন, পথ চলতে চলতে তার নাম করা হয়? কি বাজার করলি, কি রান্না হবে, সকাল থেকে শুধু খাওয়ার চিন্তা।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, সকালবেলা উঠে, ভোরবেলা উঠে, হ্যাঁ, তিনটে থেকে পাঁচটার মধ্যে উঠে স্নান টান করে একটু ভগবত না, বেলা আটটার সময় ঘুম থেকে উঠবো, হাঁসের মতো খাবো, মোষের মতো ঘুমোবো। হ্যাঁ, এই হচ্ছে আমাদের কলিযুগের ধর্ম। ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে কে ওঠে? ব্রহ্ম মুহূর্ত কেউ পালন করে না ব্রহ্ম মুহূর্ত। আর সেই ব্রহ্ম মুহূর্তে তুমি যদি হরিনাম করতে পারো, সমস্ত পূর্ণতা লাভ তুমি পাবে। কিন্তু আমরা ব্রহ্ম মুহূর্ত কোনটাই আমরা জানি না। পথ চলিতে তারে না, কথা বলিতে তারে না,
পথ চলিতে তার নাম, কথা বলিতে তার নাম।
পথ চলিতে তার না, কথা বলিতে তার না।
কৃষ্ণ নাম মধুর নাম, কৃষ্ণ নাম
কৃষ্ণ না মধুর না,
পথ চলিতে আর বলিতে,
আর
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
হরে নাম হরে নাম হরে নাম বা কেবলম কলো নস্তৈব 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 গতি অন্যথা।
অন্যথা
হরিনাম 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 করো,
হরি নামে করো,
হরিনাম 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 বলো।
হরি নাম বলো।
হরে নাম হরে নাম হরে নামই বা কেবলম কলো নাস্তিব্য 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 গতিরন্যথা। কথাটা মানে কি মা? সকলেই জানি, প্রত্যেকটা কীর্তনী এই শ্লোকটা উচ্চারণ করে, করে না? প্রত্যেকটা কীর্তনীয় শ্লোকটা উচ্চারণ করে, হরে নামা হরে নামা হরে নামই বা কেবলম কলু নাস্তিব্য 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 গতিরন্যথা। তা মানে কি? সকলেই জানে হরিনাম হরিনাম ছাড়া কলিজীবের গতি নাই, মুক্তি নাই, এটাই হয়ে গেল। কিন্তু না, এর ভেতরে তত্ত্বটা কোথায়? তিনবার হরের নামই বা তিনবার নাস্তেব্য। হ্যাঁ, আমার জেঠু চলে এসছে গো।
রাধে রাধে। বৎসরে একটা দিন এনার সঙ্গে দেখা হয়। আমি ব্রাহ্মণের ছেলে, জানি না কি পূর্ণ অর্জন করেছি, তা যতটুকু পূর্ণ অর্জন করি না কেন ব্রাহ্মণের ছেলে হয়ে আমার যেটুকু আশীর্বাদ করি, এই রকম যেন এত ভক্তের সমাগম প্রতি বৎসর যেন এইভাবেই করাতে পারে, আপনারা একটু আশীর্বাদ করবেন। কেননা ভক্ত ছাড়া কোনোদিনও ভগবানের কৃপা হয় না। ভক্তি হচ্ছে সব। ভক্ত মাতা পিতা, ভক্ত গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত যদি হয় মালাকার আমি ছুঁচ হই, যেমন গাতে তেমন মালা তেমনি ভাবেই রই। তাই আপনাদের ভক্তের চরণ ধুলি, তিনটে জিনিস সব থেকে বড় মা জেনে রাখবেন। এক হলো ভক্তের চরণ ধুলি, দুই হচ্ছে ভক্তের পাদধৌত জল, তিন হচ্ছে ভক্তের উচ্ছিষ্ট। এই হচ্ছে ভক্তিরাজ্যের তিন মহাবল। এই তিনটে মহাবল যদি আমার জেঠু যদি পেয়ে যায়, এই এবৎসর নয়, আজ থেকে বিগত মানে আগামী দশ বছর এইভাবেই যেন হরিনাম চালাতে পারে। শুধু দশ বছর কেন, আরো পনেরো বছর, আরো কুড়ি বছর, এই রকম বয়সই যেন থেকে যায়, এর থেকে যেন বৃদ্ধ যেন না হয়। প্রেম সে বলো নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, আজকে মহাপ্রভু বললেন প্রেম দিয়ে হরি নাম করো, কৃষ্ণ নাম করো। তিনবার হরের নামই বলার কারণ কি? তিনবার নাচতে বলার কারণ কি? হরি নামে বলো ভাই,
বলো ভাই,
হরি নামে কর ভাই,
কর ভাই,
হরি নামে কর ভাই,
বলো ভাই,
হরি নামে বলো ভাই,
হরি নামে বলো ভাই, হরি নামে কর ভাই, হরি নামে বলো ভাই, কৃষ্ণ নাম কর ভাই,
হরি নাম বলো ভাই, হরি নাম করো ভাই, হরি নাম বলো ভাই, কৃষ্ণ নাম করো ভাই।
নামে নামে নাম, হরি নামে নামে নাম, নামে নামে নাম, কৃষ্ণ নাম করো ভাই।
নাম নাম নাম, হরি নাম নাম নাম, হরি নাম নাম নাম, কৃষ্ণ নাম করো ভাই।
না না আগে তো না,
না না আগে তো না,
না না আগে।
আগে তো না,
নাম নাম আগে তো না,
না না। কোথা থেকে নামতে বললেন? কোথা থেকে নামতে বললেন কলিযুগের মানুষকে? না না, আগে তো না।
নাম নাম আগে তো না,
অহংকারে মঞ্চ হতে
নাম নাম আগে তো নাম অহংকারে,
অহংকারে মঞ্চ হতে নাম নাম আগে তো না।
নাম নাম আগে
অহংকার, অহংকার কত রকমের? জাতি বিদ্যা মহন্তঞ্চ রূপ যৌবন মেবাচ যত্মেন পরিবাচ্যতে ভক্ত সুপঞ্চ পঞ্চকা। কত রকমের অহংকার বললাম? জাতি, বিদ্যা, মহৎ, রূপ, যৌবন। প্রথম হরের নামই বলার কারণ হলো অহংকারের মঞ্চ থেকে নামতে হবে। আমার টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, অহংকার। আমার যৌবন, অহংকার। আমি মহৎ, অহংকার। আমি বিদ্যা, অহংকার। আমার রূপ, অহংকার। অহংকারের মঞ্চ থেকে নামো। কে কতদিন কতদিন বেঁচে আছো? এ দেহটা তোমার, এ দেহ আমার নয়, এ দেহ, এই দেহ তার দেয়া, কোনোদিন আমার নয়। তাহলে অহংকার কেন করবো দেহ নিয়ে? প্রথম হরে নামে বলার কারণ হলো অহংকারের মঞ্চ থেকে নামো। দ্বিতীয়, আচ্ছা মা, নাম বানান কি? নাম বানান কি? দন্ত নয় আকামো নাম। তার আগে যদি পয়রা ফলে জুড়ি দিই কি হবে বাবা? প্রণাম। প্রণামের বানান কি হবে? পয়রা ফলা দন্ত নয় আকামো নাম, দন্ত নায়কামো নাম। তার আগে যদি পয়রা ফলে জুড়ে দেওয়া হয় সেই দন্তনাটা হয়ে যাবে মধ্যাহ্ন। একে বাংলা ব্যাকরণে বলে নত্যবিধান। যারা বাংলা নিয়ে পড়াশোনা করছো, কখনো দন্তন্য মধ্যাহ্ন হয়ে যায়, একে বাংলা ব্যাকরণে বলে নত্যবিধান। আবার কখনো দন্তস্ব মধ্যাহ্নস্ব হয়, একে বাংলা ব্যাকরণে বলে সপ্তবিধান। হুম, যারা ব্যাকরণ নিয়ে পড়ছো তারা মিলিয়ে নাও। তাহলে দ্বিতীয় হরে নামই বলার কারণ হলো সাধু গুরু শ্রীচরণে
করে প্রণাম করে প্রণাম,
সাধু গুরুর শ্রীচরণে কটে প্রণাম কটে প্রণাম।
প্রথম হরে নামে বলার কারণ হলো অহংকারের মঞ্চ থেকে নামো। দ্বিতীয় হরে নামে বলার কারণ হলো সাধুগুরু শ্রীচরণে প্রণাম করো। আর তৃতীয় হরে নামে বলার কারণ হলো একবার বদন ভরে বল হরে নাম কাঁদে প্রণাম কাঁদে প্রণাম, হরি বল হরি বল।
বদন ভরে বল হরি নাম করে প্রণাম করে প্রণাম, বদন ভরে
নাম বদন ভরে কর হরি নাম কটে প্রণাম কটে প্রণাম।
নাম বলো ভাই বলো ভাই হরি নাম করো ভাই, নাম বলো ভাই, কৃষ্ণ নাম করো ভাই।
এই হরি নাম বলো ভাই, কৃষ্ণ নাম করো ভাই, হরি নাম বলো ভাই, কৃষ্ণ নাম করো ভাই।
বলো ভাই, করো ভাই, বলো ভাই,
বলো নাস্তেব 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 গতিরন্যথা।
গতির অন্যথা।
আছে নাস্তি মানে কি মা? নেই। নাস্তি মানে নেই। যেমন তুমি আমায় ডেকেছো আমি যাব, আর তার পরক্ষণে যদি বলি তুমি আমায় ডেকেছো আমি যাবই, একে বাংলা ব্যাকরণে কি বলে? বলছে আবার ব্যাকরণ, আবহন। একে বলে আবহন। এক জমিদার তার চার ছেলেকে ডাক দিল, বড় মেজো সেজো ছোট, এদিকে শোনো, আমি আমার বিষয় সম্পত্তি সব বিক্রি করে দিলাম,
বলুন পিতা, আমরা খাবো কি পিতা?
তোমাদের খাওয়া পড়ার জন্য, বেঁচে থাকার জন্য চার ছেলেকে পাঁচ লক্ষ টাকা করে ভাগ করে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, যেদিকে আপনার দু চোখ যায় চলে যান।
তবে শোনো, পাঁচ লক্ষ টাকা চার ছেলেকে কুড়ি লাখ টাকা দিচ্ছি, পাঁচ বছর বাদ এসে দেখবো তোমরা এই পাঁচ লক্ষ টাকা নিয়ে প্রত্যেকে কে কি করেছে। চলে গেল কুড়ি লাখ টাকা দিয়ে চার ছেলেকে। পাঁচ বছর বাদে এসে বলছে, এই যে বড়, তোমাকে যে পাঁচ বছর আগে পাঁচ লক্ষ টাকা দিয়েছিলাম, তুমি কি করেছো? আচ্ছা মেজো তুমি কি করেছো? ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেছো, ওষুধের দোকান। আচ্ছা সেজো তুমি কি করেছো?
আমি কিছু জমি কিনেছি পিতা।
ছোট ছেলে কিন্তু বাবার কাছে আসে না, কেন বলো তো? বাবা যে পাঁচ বছর আগে পাঁচ লাখ টাকা দিয়েছিল, আর বন্ধু বান্ধবদের নিয়ে খেয়ে। এই যে ছোট ছেলের ঘাড় ধরে এখানে নিয়ে এসো। ছোট ছেলে বাবার কাছে মাথা নিচু করে আছে। বাবা মনে মনে ভাবছে ছোট ছেলে আমার বড়ই নিঃস্ব। শোনো ছোট খোকা, আমি পাঁচ বছর তপস্যা করে একটা কৌস্তভ মুনি পেয়েছি। এই মুনিটার কাজ হলো প্রতিদিন পাঁচ গ্রাম করে সোনা প্রসব করে। কি করে? পাঁচ গ্রাম করে সোনা হয়ে যায় এমনি এমনি। তবে এই মুনিটা তুমি নাও। তিন ছেলে বলছে, দেখ দেখ, তিন ভাই কেমন ভিখারির বেশ ধরে আসল সম্পত্তি হাতি নিল। যে মণি পাবার সে তো পাবে মা। এই জমিদার বাবু কে ছিলেন? এই জমিদার বাবু ছিলেন যুগপিতা ভগবান। চার ছেলে সত্য ত্রেতা দ্বাপর কলি। সত্য যুগে তিন ভাগ পূর্ণ, এক ভাগ পাপ। ত্রেতা যুগে দুই ভাগ পাপ, দুই ভাগ পূর্ণ। দ্বাপর যুগে তিন ভাগ পাপ, এক ভাগ পূর্ণ। আর কলি যুগে আমাদের বেলা পূর্ণগুলো সব হরিবোল হয়ে গেল। হরিনাম করো, পূর্ণ অর্জন করো। তাহলে তিনবার নাস্তেব্য কেন বললেন? শোনো কলির জীব, সত্য যুগের মতো তুমি ধ্যান করে ভগবানকে পাবে না।
ত্রেতা যুগের মতো তুমি যাগ যজ্ঞ করে ভগবানকে পাবে না, দ্বাপর যুগের মতো তুমি পূজা অর্চনা করে ভগবানকে পাবে না। তবে কলিযুগে ভগবানকে পাওয়া যায় কিসের দ্বারা? কি গো মা, জোরে বলুন। কলির ভগবানকে পাওয়া যায় কিসের দ্বারা? একই কণ্ঠে হবে হরিনাম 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 হরি। তাহলে একটু হরিনামাতে গেলে হরিনামটা তো ভালো করে করতে হবে। সবাই মিলে বলবো, সবাই মিলে তালে তালে দিয়ে কণ্ঠে কণ্ঠে মিলিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে। আচ্ছা এবার বলি, হরিনাম কেমন করে করতে হয়? চুপি চুপি না ফিস ফিস? পাশের জায়গায় বিক্রি হবে, তোমারও টাকা আছে আমারও টাকা আছে, পাঁচ কান করবেন না, চুপি চুপি। মেয়ের বিয়ে দেবেন ফিস ফিস, কিন্তু হরিনামটা কেমন করে হয়েছিল? নিতাই গৌর হরিবল
হরি হরি বল, হরি হরি।
তাহলে সেই শব্দটা হচ্ছে, সেই শব্দটাকে করতে হবে রাধে রাধে, প্রেম সে, প্রেম দিয়ে বলতে হবে হরে কৃষ্ণ। বাহ, রাধে রাধে।
এই হাতের কাজ কি? হাতের করতাল দিয়া। চোখের কাজ কি? দর্শন করা, ভগবানকে দর্শন করা। রসনের কাজ কি? হরিনাম উচ্চারণ করা। এবার বলি, রসনা বলছে জিহ্বা দগ্ধ পরাণেন, পরের খেতে পারলেই ভালো।
হ্যাঁ।
হাতের কাজ করতাল কোথা দেবো? হ্যাঁ করতাল দেবে। হস্তদগ্ধ পরধনে, যত পরের সম্পত্তি লুটে পুটে নেব তত ভালো। চোখের কাজ নিদ্রাং বাসতাং পুরুতে মম, যত বেলা আটটা পর্যন্ত ঘুমোতে পারবো ততই ভালো। এইভাবে হরিনাম বলে বলা হবে না। মহাপ্রভু প্রেম দিয়ে হরিনাম করতে বলেছিলেন। প্রেম, প্রেম, ভালোবাসা দিয়ে করো, দরদ দিয়ে করো। ছেলেকে যেমন ভালোবাসেন, এই যে সংসারের জন্য সকাল থেকে রাত্রি পর্যন্ত কার জন্য পরিশ্রম করছেন ভেবে বলুন, বুকে হাত দিয়ে কথা বলুন। সকাল থেকে রাত্রি পর্যন্ত পরিশ্রম করছেন কার জন্য? সংসারের জন্য, ছেলে মেয়ের জন্য। হ্যাঁ, সংসার থেকে পেলেন কি? পেলেন কি? লাঞ্ছনা, গঞ্জন, অপমান। যা চিন্তা ভূমিপুত্র পৌত্র ব্যাপার সম্ভাষণে, যা চিন্তা ধন ধান সাধনা বজায়তে, সা চিন্তা যদি নন্দন নন্দন পদে দণ্ডর বিন্দে ঘনং, কার চিন্তা ভীমরাজ সদনে প্রয়াণে প্রভ। বুকে হাত দিয়ে ভাবুন, যা চিন্তা ভূমি পুত্র পৌত্র ব্যাপার সম্ভাষণে, সংসারের জন্য চিন্তা করছি, ছেলে মেয়ের জন্য চিন্তা করছি, টাকা পয়সার জন্য চিন্তা করছি, জমি জায়গার জন্য চিন্তা করছি, কি করে ভালো ফসল হবে, সা চিন্তা, সেই রকম চিন্তা যদি নন্দন নন্দন পদে দণ্ডর বিন্দে ঘনং, ওই নন্দের নন্দন শ্রীকৃষ্ণের পদ চিন্তা করতাম। কা চিন্তা, কিসের চিন্তা? যমরাজ সদনে প্রাণে প্রভু। যমরাজ আমাদের নিয়ে যেতে পারবে? পারবে যদি অন্তর দিয়ে হরিনাম করি। সবাই মিলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলি বলি, এই যে একটা কথা বলি, যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ আপনার সম্পর্ক কি ভেবে বলবেন, যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ সম্বন্ধ, আর মরে গেলে সম্বন্ধ থাকবে? থাকবে? এর পরের জন্মে কি হব আমি বলতে পারবো না? তুমি বলতে পারবে? কেউ বলতে পারবে না, তাই তো? তাহলে যতক্ষণ বেঁচে আছেন সম্বন্ধ, মরে গেলেই হরি বল। তাহলে বাস্তব তত্ত্ব কথা বলি, শিষ্যকে নিয়ে গুরুদেব চলেছে রাস্তা ধরে। তার শিষ্য গুরুদেবকে বলছে, গুরুদেব খুব পিপাসার্ত আমি। গুরুদেব বলছে, বেটা তোর পিপাসা পেয়েছে, জল পিপাসা পেয়েছে? বলে হ্যাঁ। বলে ওই চায়ের দোকানে চ, ওই চায়ের দোকান থেকে জল নিয়ে তোকে খাইয়ে দিচ্ছি। তার শিষ্য কি করেছে, যেই বলেছে গুরুদেব চায়ের দোকানে এসে বলছে, বেটা আমি চায়ের দোকানের ভেতরে যাব না, আমি এই বেঞ্চটায় বসছি আর তুই একটু জল পান করে চলে আয়। তার শিষ্য কি করেছে, জল পান করে গুরুদেবের পাশে বসেছে। তা সেই সময় একজন ছাগল চড়ি নিয়ে যাচ্ছে, মা ছাগল ছাগল হাই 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 করে ছাগল নিয়ে যাচ্ছে। একটা ছাগল কি করেছে, ওই চায়ের দোকানে ভেতরে প্রবেশ করে ওমা কি করেছে, বিস্কুটগুলো খেতে লেগে খেতে শুরু করে দিয়েছে। এবার যে দোকানদার এবার যায়, ছেলেটা কি করেছে, ছাগলটাকে আচ্ছা করে পেটাচ্ছে, বিস্কুটগুলো খেয়ে নিচ্ছে। তো ওই বিস্কুটগুলো আর কারু কাউকে দেয়া যাবে? অতগুলো বিস্কুট নষ্ট করে দিল। ছাগলটা ম্যা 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 করে খুব চেঁচাচ্ছে, যত মারছে তত চেঁচাচ্ছে, আর গুরুদেব তত হাসছে। গুরুদেব হাসছে, ছাগলটাকে যত মারছে আর গুরুদেব তত হাসছে। শিষ্য বলছে, গুরুদেব একটা প্রশ্ন করব, ছাগলটাকে অত জোরে জোরে মারছে, ছাগলটার কষ্ট হচ্ছে, আপনি তো ভগবানকে সবসময় আরাধনা করেন, আপনি তো ভগবানকে নিয়ে থাকেন, তা আপনি এটা দেখে হাসছেন কেন? আপনি প্রতিবাদ করতে পারছেন না? হ্যাঁ রে, ছাগলটাকে ছেড়ে দে, কষ্ট পাচ্ছে, ওরও তো প্রাণ আছে, ওরও তো প্রাণ আছে, ছাগলটাকে ছেড়ে দিতে বলুন না, আমার দেখে কষ্ট হচ্ছে। আবার শিষ্যের কথা শুনে আরো হাসছে গুরুদেব। বলছে, গুরুদেব তত্ত্বটা একটু খুলে বলবেন, এর মাঝে তত্ত্বটা কি? বলে, শোন বেটা, এই চায়ের দোকানে কি লেখা আছে, উপরে কি লেখা আছে? ভোলানাথ টি সেন্টার। কি লেখা আছে? ভোলানাথ টি, হ্যাঁ, তার মানে ভোলানাথের চায়ের দোকান। তা ভোলানাথটাকে ছেলেটাকে জিজ্ঞেস কর, বলছে এই দোকানটা কার? বলে কেন আমার। নামটা কার? বলে কেন আমার বাবার। বাবা কোথায়? বলছে বাবা হরি বল। বাবা মরে গেছে, নামটা কিন্তু রয়ে গেছে, নামটা আর পাল্টায়নি। তার মানে তার বাবা হচ্ছে ভোলানাথ, ছেলের নাম হলো লোকনাথ। হ্যাঁ, নামটা পাল্টায়নি। বলছে তোর বাবা মরে গেছে? বলে হ্যাঁ। বলে কবে মরেছে? বলছে হয়ে গেল বছর দুয়েক হলো, দু বছর হলো। শিষ্যের কাছে শিষ্য কি করেছে, গুরুদেবকে এসে বলছে, গুরুদেব এর বাবা দু বছর মরে গেছে, নামটা কিন্তু বাবার নামই আছে। বলছে এবার দেখ, ওই ছাগলটা যখন মারছিল আমি দেখে হাসছিলাম কেন জানিস? ওর বাবা ভোলানাথ সব সময় এই দোকানটা নিয়েই পড়ে থাকতো, ঘর আর যেত না।
দোকানটা তার এত প্রিয় ছিল, এত ভালোবেসে ফেলেছিল, সে আর ঘর কোনোদিন যেত না। সেই বাবা যখন মরে গেছে, সেই বাবা কি হয়েছে, ছাগল রূপে জন্ম নিয়েছে। মানুষের সঙ্গে মিথ্যা কথা বলেছে, হ্যাঁ, দু টাকা চা চার টাকা বিক্রি করেছে, সেই জন্যে ওই ছাগল রূপে জন্ম নিয়েছে। কিন্তু মায়াটা কোথায় যাবে, সম্বন্ধটা কোথায় যাবে? সেই জন্য ছাগল রূপে জন্ম নিয়ে ওই চায়ের দোকানে ভেতরে প্রবেশ করে ওই বিস্কুটগুলো খেতে লেগে গেছে। কিন্তু তাহলে আমি তাহলে ছেলেটাকে বলে আসি ওটা তোমার বাবা, হ্যাঁ বলে আমি বলে আসি। বলে এই তুই বলতে যাবি ও বিশ্বাস করবে না। শোন, যতক্ষণ প্রাণ থাকবে ততক্ষণ সম্বন্ধ থাকবে, প্রাণ চলে যাবে সম্বন্ধ থাকবে না, তুই যাস না রে বেটা। বলে না, আমি ওকে বলবো ওটা তোমার বাবা, ছাগল রূপে এসেছে, ওকে তুমি ঘরে নিয়ে যেয়ে ভালো করে যত্ন করো। বলে দেখ, বলছে এই লোকনাথ, এ তুই যে ছাগলটাকে মারলি ওটা তোর বাবা। হ্যাঁ, তোর বাবা মরে গিয়ে ছাগল রূপে জন্ম নিয়েছে। বলছে আপনার মাথা খারাপ না পেট খারাপ? আমার বাবা ছাগল রূপে জন্ম নিয়েছে। হ্যাঁ, যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ সম্বন্ধ, আর মরে গেলে নিতাই গৌর হরিবল।
হরি হরি বল।